তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ঘুঘু পাখি। তো আমরা এই মুহূর্তে ফাঁদ পেতে ঘুঘু পাখি ধরবো। আপনারা দেখেন আমরা কিভাবে ঘুঘু পাখি ধরি।
তো দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি এখানে ক্ষেতে ফাঁদ পাতবো। তো আপনারা দেখেন ভিডিওটি, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
তো চাষ করা ক্ষেতের ভিত্তিতে অবশ্যই ঘুঘু পাখি অতি দ্রুত শিকার করা যায়। তো আমরা যত দ্রুত সম্ভব ঘুঘু পাখি শিকার করে আপনাদেরকে দেখাবো। ফাঁদটি প্রায় পুঁতে শেষ হয়েছে। তো দর্শক, আমরা এই মুহূর্তে ফাঁদটি পেতে শেষ করেছি। তো ফাঁদটি প্রায় দূরত্ব সাত থেকে আট ফুট। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই ফাঁদটি আমরা পুঁতে শেষ করলাম।
আর হাতের এই চাউলগুলো আমরা ফাঁদের চতুর্দিকে ছিটিয়ে দেব যাতে ঘুঘু পাখি এখানে খায়। তো আমরা এবার চলে যাব।
তো দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে আমরা ঘুঘুটি শিকার করে ফেললাম। তো আপনারা চাইলে ওইভাবে আপনারা চাইলে ওইভাবে ঘুঘু পাখি শিকার করতে পারবেন। তো দর্শক, তো পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে অতি দ্রুত। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং একটি লাইক করে।